এ গরিব মানুষ গরিব মানুষের মতো থাকা লাগে হে। তোমার বউ তো ফুটানি মারা তো লেগা জমিদারের মতো হে। যা তুই যা তো যা, কথা পারিস না, মারি লেবো না আমি, যা সর, যা সর, আমার পথ আমি বন্ধ করে দিই, যা যা, ফিরে সরকারি রাস্তা যা, যা সর। কানি মহিলা, তুমি আমার বউর সাথে ঝগড়া করো, হ্যাঁ? আমার বাড়ি বয়ে যায় সে, তুমি আমার বউর সাথে ঝগড়া করো। আজ আজ তোমার কি হবি? হ্যাঁ কি হবে আজ তোমার? এই এ কাজলে অনেক দাঁড়াবো, এক পাও যায় বাবুলয়। এই মহিদুল, পথ বন্ধ করে দিছি আমি।
রাস্তা কাটা কে ভাই?
রাস্তা আমার রাস্তায় আমি কাঁটা দেই আর যা করি তাই করি, তাহলে তোমার কি হে?
এটা কথা কইলেন ভাই,
হ্যাঁ কথা কয় তোর বউ, এ তোর বউ হচ্ছে গা সহি দেয় না, প্রতিবন্ধী মানুষ। আমার বউর সাথে যায় সারে রাত দিন যায় সারে মনে কর ঝগড়া বাঁধায়, গাও পাইতে ঝগড়া বাঁধায়, ঝগড়া করে। তোর বউর কি স্বভাব রে? প্রতিবন্ধী মানুষ প্রতিবন্ধীর মতো থাকবি, এ কি স্বভাব? আমার পথ দিয়ে না গেলে পরে তোরে দিন পার হয় না, আর আমার বউ যায় সারে জায়গার তুলনা দেহা দেহাত হয়ে আছে তোর বউ, তোর বউর এত আসপতা আসে কোন দিন রে?
এটা কথা কইলেন ভাই।
হ্যাঁ শোনে তোর বটি শোন, শোনে তোর বটি শোনে।
কি রে তুমি বলে ভাবির সাথে ঝরগাঝাটি করেছো, রোড মোড কাটা দিয়ে আটকাতেছে, আমরা যাবো কমেন দেখান।
আসলে ঝরগা লাগলেই যে মানুষ এইগুলো করবি তা তো আর জানতাম না।
এ তুই গেছিস কাঁচামরিচ চাবের, তো কাঁচামরিচ কয়দিন দিবি রে আমার বউ? হ্যাঁ তুই মাসের মধ্যে যদি পনেরো দিন যদি কাঁচামরিচ চাবের যাস, একটা মানুষ কয়দিন দেয়? তোমাকে দেয় নাই, একদিন দেয় নাই, আর তুমি যা তা কয় সারি বাইশ দিন গালাগালি পারতে পারতে বাড়া আইস। শালা ছোট লোকের বংশ কোনো করদিন, শালা ফোন নির্যাত, যা ওদিকে ঘুরে যা, যা আমার এই সীমানা দিয়ে আমার এই পথ দিয়ে কোনোদিন আসবে বলা, যা সর।
ভাই শোনেন, যা হয়েছে হয়ে গেছে, কাঁটা তুলে দেন, আমরা রোড বন্ধ করে দিলে যাবো কমেন দে ভাই।
তোরা সরকারি রাস্তাতে জায়গা তো যা, আমার পথ দিয়ে আমি তোরা যাবি দেবো না, যা।
এটা কথা কইলেন ভাই, আমরা গরিব মানুষ, আপনারা যদি এরকম করেন আমরা কি এই থাকতে পারবো?
এ গরিব মানুষ গরিব মানুষের মতো থাকা লাগে হে। তোমার বউ তো ফুটানি মারা তো লেগা জমিদারের মতো হে। যা তুই যা তো যা, কথা পারিস না, মারি লেবো না আমি, যা সর, যা সর, আমার পথ আমি বন্ধ করে দিই, যা যা, ফিরে সরকারি রাস্তা যা, যা সর। ফুটানি মারাও না শালা ফোন নির্যাত কোনে করদিন, যা এখন যা, সরকারি রাস্তা দিয়ে ঘুরে যা, ওইদিক যা, দেখ কেবা লাগে এখন। শালার যত মানে আসপদা দিয়ে মাথায় উঠেছে।
এটা কাম নাকি কও, দেখছাও তুমি এতটুকু কি হয়েছে না হয়েছে, রাস্তাঘাট বন্ধ করে দিয়েছে, তাহলে মানুষ যদি এরকম আচরণ করে আমরা গরিব মানুষ কোনে যাবো? হ্যাঁ
আসলে দেখো, জর্গা বিপদটা মানুষের সবারই লেগেই থাকে। এখন এ যে আবার এরকম এক বেগে তা তো আর আমি জানি না।
রাস্তাঘাট শোনো, রাস্তাঘাট বন্ধ করে দিয়েছে, কাঁটা মাটা দিয়ে আটকে দিয়েছে, তাহলে বোঝো এবার তাহলে আমরা কিভাবে চলবো? এই জন্য কারোর সাথে কি এসব কিছু কোয়া লাগে না। আমার জায়গা জমি নাই, তুমি খালি খালি হচ্ছে গা এই ঝরগাঝাটি করবে গেছে ওকে।
আসলে ওই যে মানুষ কথাই বলে না যে ছাগলে কি না খায় আর জর্গায় কি না কয়, সেও দুটো কইছিল, উনিও কইছিল।
ওই তুমি কিছু না করলেও তোমার দোষ।
তা আসলে আমরা গরিব মানুষ না, আমরা যদি কিছু নাও কই তাও আমগোর ওটা দোষ আসবেই।
এই তো এটা বোঝা লাগবে, এই জন্য কারোর সাথে কোনো বিবাদ তর্কে জড়াবে যাবে না, বুঝলে? কারণ আমার কিছু না হলেও দোষ। যাক।
মনের দুঃখ বোঝে না কেউ আল্লাহ তুমি সারা, বৈশাখী ঝড় হয়ে দুঃখ আমায় করে তারা। মনের দুঃখ বোঝে না কেউ আল্লাহ তুমি সারা, বৈশাখী ঝড় হয়ে দুঃখ আমায় করে তারা। দুঃখ আমার ঘুমের বিছানা, দুঃখ আমার ঘুমের বিছানা, বাসর রাতের নয়াবর, দুঃখের সাথে করি আমি ঘর, দুঃখের সাথে করি আমি ঘর। জন্ম থেকে পেলাম আমি শুধু অবহেলা, কানতে কানতে ফুরাইল আমার সারা বেলা। জন্ম থেকে পেলাম আমি শুধু অবহেলা, কানতে কানতে ফুরাইল আমার সারা বেলা। কত দাঁড়ে ঘুরি আমি, দাঁড়ে দাঁড়ে ঘুরি আমি, চোখের আলো নেই আমার, দুঃখের সাথে করি আমি ঘর, দুঃখের সাথে করি আমি ঘর। আপন স্বজন আমায় দেখে বলে দুরুসাই, বিধি বুঝি জন্মের আগে সুখ লেখে নাই। আপন স্বজন আমায় দেখে বলে দুরুসাই, বিধি বুঝি জন্মের আগে সুখ লেখে নাই। জন্মদাতা পিতা মাতা, জন্মদাতা পিতা মাতা আমায় করে দিল পর, দুঃখের সাথে করি আমি ঘর, দুঃখের সাথে করি আমি ঘর। মনের দুঃখ বোঝে না কেউ আল্লাহ তুমি সারা, বৈশাখী ঝড় হয়ে দুঃখ আমায় করে তারা। দুঃখ আমার ঘুমের বিছানা, দুঃখ আমার ঘুমের বিছানা, বাসরাতের নয়াবর, দুঃখের সাথে করি আমি ঘর, দুঃখের সাথে করি আমি ঘর।